পাঁচ বছর ধরে নিজ গ্রামের অসহায় ও দরিদ্র মানুষের চক্ষু চিকিৎসা সেবা দিচ্ছেন বরিশাল মহানগর পুলিশের এক পরিদর্শক। প্রতি মাসে তার অর্থায়নে নগরীর একটি বেসরকারি চক্ষু হাসপাতালে এ সেবা দেয়া হয়। প্রথম দিকে নিজ গ্রামের দরিদ্র মানুষকে এ সেবা দিলেও এখন বিভিন্ন এলাকার মানুষকে সেবা দিয়ে থাকেন। মহানগরের এই পুলিশ পরিদর্শক হলেন শিশির কুমার পাল। তিনি ভোলার লালমোহন উপজেলার গজারিয়া এলাকার প্রয়াত বাসুদেব পাল ও প্রয়াত যমুনা পাল দম্পতির সন্তান। পুলিশ পরিদর্শক শিশির কুমার পাল বলেন,
এই উদ্যোগটা নিয়েছি আমি দুই হাজার বিশ সাল থেকে। মূলত হলো আমার মা ক্যান্সারে মারা যায়। এই ক্যান্সার হওয়ার পরে আমার মা যে মহিলা সেবা শুশ্রূষা করছে, আমি ছুটিতে বাড়ি যাই। বাড়ি যাওয়ার পরে তখন ওই মহিলার আমি দেখি, তখন তার চলাফেরা দেখে মনে হচ্ছে যে সে চোখে দেখে না। তাকে আমি জিজ্ঞাসা করি যে আপনার চোখের কী অবস্থা? হ্যাঁ, আপনি চোখে দেখি না। তখন থেকেই মূলত এই যে আমার মায়ের সেবা শুশ্রূষা করছে সেই কৃতজ্ঞতা থেকেই এই তাকে প্রথম আমি এই চোখের ছানি অপারেশনের ব্যবস্থা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তারা আমাকে সার্বিক সহযোগিতা প্রদান করে। তাকে আমি নিজ দায়িত্বে বরিশাল নিয়ে এসে আমার মায়ের যে সেবা শুশ্রূষা করছে তার কৃতজ্ঞতা স্বরূপ তাকে আমি এই চোখের ছানি অপারেশনের ব্যবস্থা করে দিই। তারপর থেকেই মূলত আমার এই এই কার্যক্রমটা অব্যাহত আছে। আজকে পর্যন্ত, এই পূর্ব পর্যন্ত মনে করেন সাতানব্বই জনের চোখের ছানি অপারেশন সম্পূর্ণ ফ্রি সম্পন্ন হয়েছে। আজকেও ছয় সাত জনের চোখের ছানি অপারেশন সম্পন্ন হয়েছে।
পুলিশ পরিদর্শক শিশির কুমার পালের মা ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। দীর্ঘদিন মায়ের সেবা করা দরিদ্র নারীর চোখের সমস্যা দেখা দিলে তাকে চিকিৎসার পরামর্শ দেন। এরপর থেকে মায়ের সেবা করার কৃতজ্ঞতা স্বীকার করতে অসহায় ও দরিদ্র মানুষের ছানি অপারেশন সহ চোখের সমস্যার চিকিৎসা সেবার ব্যবস্থা করে দেন। প্রথমে নিজ গ্রামের বাসিন্দাদের এ সেবা পেতে এখন ভোলাসহ বরিশালের বিভিন্ন এলাকার অসহায় দরিদ্র মানুষ তার সাথে যোগাযোগ করেন।
এখানে চক্ষু, আমার একটা চক্ষু ডিস্টার্ব হচ্ছে। আমি এই চক্ষুটা চিকিৎসা করে কোথায় করাবো আমি মানে চিন্তা করতে যাচ্ছি এক বছর যাব। আমি কিছু মানে গত পরশু দিন হঠাৎ করে আমার দেশে একটা লোকের কাছে জানলাম যে গজারিয়ারে একজন পুলিশ অফিসার বরিশাল থাকে, আপনি তার কাছে যদি যান তাহলে আপনার সম্পূর্ণ এই চিকিৎসাটা সে বিনা পয়সা, তার বিনা শ্রমে এবং সে নিজের খরচে করে। আমি তো কীভাবে করে সে শুধু এটাই জানি যে তার নিজের পয়সা খরচ করে, নিজের টাকা খরচ করে সে এই মানুষ এই সেবাটা সে করে। এই কথা শুনে আমি গতকালকে ঠিক বারোটার সময় স্যারকে মোবাইল করলাম, স্যার আপনি কি আমি আসতে পারি, আমার এই ঘটনাটা। স্যার আমি জিজ্ঞেস করলো যে আপনি আমার নাম্বারটা পাইলেন কীভাবে? আমি স্যার যে আল্লাহর কাজ করে, যে ভালো কাজ করে তার নাম্বারটা সব অনেকের জানা হয়। যে আমি আপনার নাম্বারটা সেভাবে রয়েছিলাম।
এটা আমাদের এলাকায় গজে নিয়ে গেছে।
ওইখানে এক মেডিকেল মেডিসিনের দোকানে জিজ্ঞাসা করলাম, এই লোকটা কে? গজারিয়া পাড়ের ছেলে, এ বরিশালের ওসি দারোগা।
একদিনে টিম নিয়ে গেছিলাম, এখান থেকে মেডিকেল টিম নিয়ে গেছিলাম। এরপরে এত এত কত হয়েছে প্রথমে তো সেই তো বিশ একুশ টাকা।
এর কাজ হলো এ মানুষের চক্ষু পরীক্ষা করাবে বিনা পয়সা, নিজে খাওয়ায়া নিজে দাওয়ায়া আনা নেওয়ার খরচ দিয়া ওনা করে।
এই এই ডাক্তার
আমি তার লাভ সে বলে আমি যে সেবা করতেছি, আমি ভগবানের কাছে ভালো পাওয়ার জন্য, আল্লাহর কাছে ভালো পাওয়ার জন্য। এই এ আমি স্যারের কথা শুনি না, আমি স্যারের লগে কন্ট্যাক্ট করি। স্যার বলল দেখেন আপনি আপনি আজকে আসেন তাহলে আপনি পারবেন, তাহলে এক দেড় মাস।
এখান থেকে একটা পুরো টিমই নিয়ে গেছিলাম আমার বাড়ি।
এই সঙ্গে সঙ্গে কালকে আমি একটা চল্লিশে যাইয়া স্যারের পাইলাম, স্যারের পাই স্যার খুশি, আমি খুব খুশি হয়েছি।
আমার আমার বাবা লালমোহন গজারিয়া, ভোলা জেলার লালমোহন থানা গজারিয়া বাজার।
স্যার যে এতটুকু করে এখানকার আজকে আমরা এখানে দশ বারো জন লোক আছি, সবাই এসে খাওয়াইছে, সবার খরচা দিচ্ছে এবং নিজের তত্ত্বাবধান করছে যে আমরা ভালো মতো হলো কিনা।
হ্যাঁ, বাবার নাম ক্যাপ্টেন যে করছি না, তাও বাবা বাবা হ্যাঁ প্রয়াত, হ্যাঁ গত পাল বাবা জমিদার পাল
আজকে আল্লাহ আমাকে সবার ঠিক মতো সবার চোখের অপারেশন হয়ে গেছে, কোনো সমস্যা নেই। স্যার কালকে দশটা হচ্ছে, এখন পর্যন্ত স্যার স্টিল now আমাদের কাছে, আমাদের খোঁজ খবর, কার কোনো অসুবিধা আছে কিনা, কার কোনো সমস্যা আছে কিনা, এগুলো সে করতেছে।
প্রয়াত জোবরা পাল, বরিশাল ক্রাইম শাখা।
এই জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন স্যারের ভবিষ্যৎ ভালো করে এবং স্যারের ফ্যামিলির ভবিষ্যৎ আল্লাহ যেন ভালো করে, এটি আমার দোয়া এবং কামনা। এবং স্যারের ইন্ডিয়া যেন আমাদের দেশের লোকের উপকার হয়, এটি আমার কামনা।
আপনার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম কামাল, পিতা আল্লাহ শামসুল পাঁচটা সাহেব, লালমোহনের সবাই চেনে আমার বাবাকে।
ও আচ্ছা আচ্ছা, উনি দেখাইছিল যে হ্যাঁ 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 লালমোহন লালমোহন।
আমাদের লালমোহনের বাসা পৌরসভার সামনে, এই উপজেলার সামনে মডেল মাদ্রাসার মালিক আমার বাবা।
আমার দেখাছিল ওইদিকে
আমার।